হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। দশম শ্রেণী জীবন বিজ্ঞান, prantik পাবলিকেশনের বই, mondal Basu রাইটার লেখক। তাহলে এখানে আমরা 1 থেকে 4 নম্বর অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি। 4 নম্বরে পার্ট 1 আলোচনা করেছি, part 2 বাকি আছে, সেইটি আজকে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। এছাড়াও তুমি মাসিদুর স্টাডি সেন্টারে ভূগোল, তারপরে হিস্ট্রি প্লেলিস্টে যাবে, সম্পূর্ণ পেয়ে যাবে। শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্সটা বাকি আছে, সেটাও আমরা আপলোড করব। চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। অধ্যায়ের নাম অভিব্যক্তি ও অভিযোজন। দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যাসহ সঠিক জোড়াটি পুনরায় লেখো। দেখো নাম্বার 1 আন্তঃপ্রজাতি সংগ্রাম, তাহলে এক একটা হয়ে যাবে তোমার ডি, একদল হরিণ ও বাঘের মধ্যে সংগ্রাম, তাহলে এটা হয়ে গেল 1। ওকে, 1। রেড গ্রন্থি 2, রেড গ্রন্থি হবে রুই মাছের পটকা, 2। নেক্সট সমসংস্থ অঙ্গ, তাহলে 3 নাম্বার হবে অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, তাহলে এটি হয়ে যাবে 3। তারপরে নিউ মেথড 4, চারেরটা হবে শ্বাসছিদ্র। নেক্সট 5 মায়োটম পেশি, 5 হবে রুই মাছের গমন। ওকে, চলো নেক্সট। তারপরে হট, দেখো স্তম্ভ নাম্বার 1 হট ডাইলিউট স্যুপ, তাহলে 1 নম্বর হবে বিজ্ঞানী হ্যালডেন, এক একটা 1 এ। যোগ্যতমের উদ্বর্তন 2, 2 হবে চার্লস ডারউইন। আদার শ্লোকপত্র 3, তাহলে 3 হবে নিষ্ক্রিয় অঙ্গ। 4 কোয়াসার্ভেট, তাহলে চারেরটা হয়ে যাবে উদস্তিক অঙ্গ, ই নাম্বার, তাহলে এটা হয়ে গেল 4। তারপরে রুই মাছের পটকা 5।
সরি ফর that, দাঁড়াও দাঁড়াও একটু মিস্টেক হয়ে গেছে। কুয়াসারভেট 4 হবে বিজ্ঞানী ওপারিন। ওকে, এটা হয়ে যাবে 4, বিজ্ঞানী ওপারিন। এবার 5 রুই মাছের পটকা, এটা হবে তোমার উদস্তিক অঙ্গ, এটা হবে 5। ওকে, 1 4 2 3 5। চলো নেক্সট। দেখো পৃথিবীর আদিম পরিবেশ কি কি গ্যাস ছিল আদিম পরিবেশে, অভিব্যক্তি। তাহলে এখানে অনেকগুলি কোশ্চিন আছে, কোশ্চিন নাম্বার হচ্ছে 23টি আছে মোট টোটাল। তাহলে একের পর এক অ্যান্সার আমি খাতাতে নোট করেছি, সেই অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আর আমি একবার পড়ে শুনিয়ে দেবো, যেহেতু হাতের লেখা তোমরা হয়তো বুঝতে নাও পারতে পারো কেউ কেউ, তার জন্যে বলে বলে শুনিয়ে দিচ্ছি। দেখো দেখো নাম্বার 1-এর অ্যান্সার হবে মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প। নাম্বার 2 এর answer philosophic zoologic. Number 3 সরীসৃপ। নাম্বার 4 অপসারী বিবর্তন। নাম্বার 5-এর অ্যান্সার অভিসারী বিবর্তন। নাম্বার 6-এর অ্যান্সার মোটর গাছের আকর্ষ, সরি ফর that আকর্ষণ। নেক্সট 7 পিলকা সেমিলুনারিস, 7 হয়ে গেল। নাম্বার 8 প্রত্যেকের ক্ষেত্রে অঙ্গগুলি হিউমেরাস, রেডিয়াস, আলনা, তারপরে কার্পাল, মেটাকার্পাল ও ফ্যালাঞ্জেস অস্থি দিয়ে গঠিত। নেক্সট 9-এর 9টি, 9-এর 9টি। 10-এর অ্যান্সার দেখো, 10-এর অ্যান্সার হবে খাদ্য ও বাসস্থান সীমিত থাকার কারণে। নাম্বার 11 আর্নেস্ট হেকেল। নাম্বার 12 জলের মাধ্যমে শোষিত লবণ পাতার লবণ গ্রন্থি ও মূলের মাধ্যমে দেহ থেকে বার করে দিয়ে লবণের বিষক্রিয়া থেকে উদ্ভিদকে করে, বিষক্রিয়া থেকে উদ্ভিদকে করে। নেক্সট 13 লেজ। 14 নাম্বার শল্কপত্র, তারপরে পিস্টিলোড, এখানে উদ্ভিদকে বের করা হবে। দেহ থেকে বার করে দিয়ে লবণের বিষক্রিয়া থেকে উদ্ভিদকে বের করে।
এখানে তোমরা বয়কার র বের করে লিখবে। ওকে, নাম্বার 15, পরাগরেণুবিহীন ও পরাগাধীন পরাগধানী। ওকে, নাম্বার 16, 4 প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড। নাম্বার 17, সকল মেরুদণ্ডী প্রাণীরা একই পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়েছে। নাম্বার 18, সহজলভ্য পাথরের টুকরোকে হাতুড়ি আর নেহাই এর মতো ব্যবহার করে বাদামের খোলা ভেঙে বাদাম খায়। 18 অ্যান্সার। 19-এর অ্যান্সার হচ্ছে লামা। তবে নেক্সট 20 নাম্বার হচ্ছে বায়ুথলিগুলি বেলুনের মতো কাজ করে। বায়ুথলিগুলি বায়ুপূর্ণ হলে দেহের আপেক্ষিক গুরুত্ব কমে যায়। এটা কয় কয় মধ্যনাশয় যুক্ত হবে, কয় কয় যদি এটা হবে। ওকে, আপেক্ষিক গুরুত্ব কমে যায় ও এতে পায়রা বায়ুতে সহজে ভেসে থাকতে পারে। নেক্সট 21 নাম্বার, উটের দেহে জলভাব ঘটলে জল আবার, এখানে জলভাব ঘটলে দুবার লেখা হয়ে গেছে, একটা কাটিয়ে দিতে হবে। উটের দেহে জলভাব ঘটলে জলাভাব, তাহলে এই বানানটা ভুল আছে, জলাভাব এইটা লিখবে। জলভাব ঘটলে জল আবার আরবিসি থেকে বেরিয়ে যায়। ওকে, চলো নেক্সট 23 নাম্বার, 22 নাম্বার অ্যান্সার, উটের জল ক্ষয় কমানোর জন্য শরীরের একটি উল্লেখযোগ্য পরিবর্তনের নাম লেখো। 23 নাম্বার, 22 নাম্বারটা পাওয়া যায়নি, তোমাদের কারো যদি জানা থাকে তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। ওকে, 23 নাম্বার শিম্পাঞ্জি ও মৌমাছি। 23 নাম্বার অ্যান্সার শিম্পাঞ্জি ও মৌমাছি। চলো আজকে এই পর্যন্ত। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Okay, thank you, all the best, ভালো থাকবে।
10 টাকা।